হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আরেকটি পেশেন্টের রিভিউ নিয়ে চলে এসেছি। তো আপনার নামটা বলবেন?
আমার নাম ভূষণ দত্ত।
আপনি এখানে কি প্রবলেম নিয়ে এসেছিলেন?
আমার বাঁ হাতের একটা স্টিফনেস এবং ব্যথা ছিল কাঁধের কাছে এবং হাতের জয়েন্টে কিছু প্রবলেম ছিল, তো সেই জন্য আমার হাতটা পুরো মুভ করাতে পারছিলাম না, বাঁ হাতটা।
আচ্ছা,
এরপরে ব্যথাটা যখন খুব গ্রো করতে থাকে, প্রায় মাস তিনেক মতন একটা প্রচণ্ড pain, সেই পেনটার জন্য আমার একটা ফিজিওথেরাপির কনসাল্টিংয়ের জন্য এখানে আসি সেপ্টেম্বরের শেষের দিকে। তো অক্টোবরের ফার্স্ট উইক থেকে আমাকে করা হয় যে আপনি আসবেন এখানে ট্রিটমেন্টের জন্য। তো ট্রিটমেন্টের প্রথম দিন থেকেই যেটা এখানে দেখতে পেয়েছি অনেক ব্যথা নিরাময়ের যে প্রসেসটা বেশ সুমধুরই ছিল, যদিও ব্যথাটা যথেষ্ট ভালোই হতো প্রথম দিকে, কিন্তু তারপরে ব্যথাটা আস্তে আস্তে বুঝতে পারলাম যে যেখানটায় ব্যথা সেই জায়গাটাকে যত মুভমেন্ট বা যত তার রেঞ্জ আস্তে আস্তে যত বাড়তে থাকে তত সেই ব্যথাটা কমতে থাকে। তো thanks to Abhra, Priyanshu এবং ক্যামেরার পেছনে যিনি আছেন বা যারা যারা এখানে রয়েছে প্রত্যেকেই thanks জানাই। আমার যে ব্যথাটা যেটা নিয়ে সকালবেলা বেরোতে হয় সেটা নিয়ে আবার বিকেলেও ফিরতে হয়, রাত্রেও সেই ব্যথা নিয়ে শুতে হয়, সেই ব্যথাটা একটু কম করার জন্য।
Thank you.